আসসালামু আলাইকুম, আমি poly's vlogs-এর পলি বলছি কুষ্টিয়া থেকে। আপনারা সবাই কেমন আছেন? আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করার সময় ভাবলাম একটা ভিডিও তৈরি করি, তাই ক্যামেরাটা অন করলাম। এই যে সকালের নাস্তার জন্য আমি রুটি তৈরি করছি, রুটি ভাজি তৈরি করব। আসলে সকালের টাইমটা খুবই দ্রুত কাজ করতে হয়, কিন্তু আজ থেকে আবার মেয়ের স্কুলটা বন্ধ হয়ে গেছে, ঈদের ছুটি, যার কারণে একটু আস্তে আস্তেই কাজ সারছি, কারণ আজকে আর বাইরে যাওয়া লাগবে না, ঘরেই থাকবো। তাই ভাবলাম আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করি। আজ কিন্তু ঘরের অনেক কিছুই গোছানো লাগবে, কারণ ঈদের ছুটি তো শুরু হয়ে যাচ্ছে শুক্রবার থেকে। আমরা যারা বাহিরে থাকি, আসলে ভাড়া বাড়িতে, তাদের কিন্তু বাড়িতে যাওয়ার সময় অনেক কিছু গোছানো লাগে, আবার বাড়ি থেকে এসেও কিন্তু অনেক কিছু গোছানো লাগে। আমার কিন্তু মনে হয় যখন কোথাও বেড়াতে যাব তখন সব কিছু একেবারে ঘরের গুছিয়ে রেখে যাব, কারণ কোথাও বেড়াতে গেলে সেখান থেকে এসে কিন্তু আর ভালো লাগে না কোনো কাজ করতে। তাই মনে হয় সব যদি গুছিয়ে রেখে যায় তাহলে পরিপাটি থাকবে, এসেই সেগুলো ব্যবহার করা যাবে। কিন্তু আসলে তেমনটা হয় না, ঘরের দরজা জানালা যতই বন্ধ থাকুক ধুলা কিন্তু পড়ে থাকে, কিন্তু তারপরেও যতটুকু পারি পরিষ্কার করে রেখে যাওয়ার চেষ্টা করি। টেবিলটা পরিষ্কার করে চলে গিয়েছিলাম রান্নারগুলো পরিষ্কার করতে। কয়েকদিন ব্যবহার করা হচ্ছে, তাই ভাবলাম এগুলোও ধুয়ে পরিষ্কার করে রেখে যাই, কারণ অনেক দিন ব্যবহার হবে না, যেটুকুতে ময়লা পড়েছে তুলা উঠে থাকবে, তাই সেগুলো পরিষ্কার করলাম। মেয়ের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, ড্রেসগুলো কেচে ধুয়ে সেগুলো আয়রন করে উঠিয়ে রেখে গেলে এসে যখন দেখব সবই পরিপাটি আছে তখন কিন্তু আর খারাপ লাগবে না। তাই আমি সব কাজগুলো গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ব্লগটি দেখছেন, আমি ধরে নিতে পারি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আপনার একটি লাইকই পারে কিন্তু আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দিতে। আমরা যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছা করছি তারা কিন্তু অনেক পরিশ্রম করি যাতে আমাদের চ্যানেলটি একটু ভালো স্থানে পৌঁছাতে পারে। আপনারা যদি সহযোগিতা না করেন আমরা কখনোই কিন্তু সামনে এগোতে পারবো না। তাই আপনারা যতটুকু পারেন সাহায্য করার চেষ্টা করবেন।
অনেকগুলো কাপড় চোপড় আয়রন করেছি, আসলে সব কিছু একবারে গোছানো হয়নি, তাই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আমার টি টেবিলের ডিজাইনটা ভাবি, আপনি তো টি টেবিলের ডিজাইনটা দেখেছেন, সম্পূর্ণটা দেখেন নাই, তাই আমি আপনার জন্য পুরো ভিডিওটা রেখে গেলাম। আমার রুমটা অনেক ছোট, যার কারণে সেভাবে ভিডিও করা যায় না, তাই যতটুকু পেরেছি ততটুকুই আপনার জন্য রাখার চেষ্টা করেছি। এইসব কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়ে এসেছি। রান্নাটা প্রায় শেষ, আগে কিন্তু দু একটা তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি রান্নার কিন্তু শেষ পর্যায়ে। আজকে আমি বেশি কিছু রান্না করব না, একটি ভর্তা ভাজি, সাথে থাকছে ডিম দিয়ে ডাল দিয়ে। আমি কিন্তু আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি না, আজকে দুপুরের জন্য আমি কি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু আমের জেলি তৈরি করেছিলাম, জেলিটা তৈরি করেছি আরও দু একদিন আগে, কিন্তু আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেই ভিডিওটুকু শেয়ার করি। আমি এখানে এক কাপ আম কেটে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি। আসলে আমের জেলি আপনারা সকলেই বানাতে পারেন, আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এক কাপ আমের সাথে দুই মগ পানি দিয়েছি। এখন আমি আমটা ভালোভাবে জাল করে নেব, টক পানিটা যাতে বেরিয়ে আসে। আপনারাও অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেন, কিন্তু আমাকে কমেন্ট করেন না। আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ পাই, তাই আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার খুব ভালো লাগবে। এখন আমটা কিন্তু আমি ভালোভাবে জাল করে নিয়েছি, আমার আমটা কিন্তু সেদ্ধও হয়ে গিয়েছে। একটি ছাঁকনির মাধ্যমে আমি ভালোভাবে চেপে চেপে পানিটা বের করে নিব। আসলে ছাঁকনি দিয়ে পানিটা বের করে নিলে যে পাল্পটা পড়বে আমের, তাতে কিন্তু জেলটা অনেক ঘন হবে, যার কারণে আমি ভালোভাবে চেপে চেপে পানিটা বের করে নিয়েছি। এখানে আমি দুই কাপ পানি দিয়েছিলাম, জাল করার পরে কিন্তু আমার এক কাপ পানিতে পরিণত হয়েছে। এখন আমি এক কাপ পানিতে এক কাপ চিনি দিয়ে দেব, কিন্তু আসলে এক কাপ দিব না আমি, কারণ আমি জেলটা একটু টকটকভাবে রাখতে চাই, যে কারণে আমি এক কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। এখন আমি ভালোভাবে জাল করে নেব। আমি কিন্তু এই আমের জেলিতে কোনো লবণ বা আগার আগার পাউডার বা জিলেটিন কোনোটাই ব্যবহার করব না, আমি শুধু চিনি দিয়েই তৈরি করব। সাথে হালকা একটু ফুড কালার দিব।
এই নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে আমি দুই তিন ফোঁটা ফুড কালার দিয়ে দিব। যেহেতু এটা কাঁচা আমের জেলি তৈরি করছি, তাই আমি এখানে সবুজ রাখার জন্য সবুজ ফুড কালারটা ব্যবহার করছি। দেখছেন তো আমি কতটুকু পরিমাণ দিয়েছি, আর এটুকু পরিমাণ দিলেই কিন্তু হবে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। বেশি দিলে তখন কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। এখন দেখে মনে হচ্ছে কালার হয়নি, কিন্তু যখন আমি রেখে দিব তখন কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর কালার এসেছে। আর এইভাবে ধরলে যখন অনেকক্ষণ পরে একটু করে পড়বে, দেখেন সুতার মতন, তখন বুঝতে হবে আমার জেলিটা তৈরির জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি আরও দুই এক মিনিট জাল করে নিব, যাতে হাতে করে ধরে একটা আঙুলের সাথে আর একটা আঙুল লাগলে ভিতরে একটা সুতার মতন দেখা যায়। এখন দেখেন আমি দুই মিনিট জাল করে ঢেলে নিচ্ছি একটি কাচের বোতলে। আর জেলটা আসলে যেই বোতলেই আমি সেট করব সেটাতেই রাখতে হবে, কারণ অন্য একটা পাত্রে রেখে পরে ঢেল ঢালতে গেলে তখন কিন্তু ভালো সেট হবে না। ছয় সাত ঘন্টা যদি রেস্টে রাখা যায় তাহলে জেলটা কিন্তু খুব সুন্দর জমে যাবে। আমার ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।